আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুধু রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি পুঁইশাক ডাল ও কাঁঠালের বিচি দিয়ে একটি নিরামিষ পদ বা লাবড়ার তরকারি। এই রেসিপিটা যদি পারফেক্টভাবে রান্না করে গরম ভাতে পরিবেশন করা যায় তাহলে অন্য কোনো আইটেমের প্রয়োজনই পড়বে না। আমার কাছে নিরামিষ এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। রান্নার জন্য এখানে নিয়েছি আমি 250 গ্রাম টাটকা পুঁইশাক, সাথে অ্যাড করব 250 গ্রাম মুসুরের ডাল, 18 পিস কাঁঠালের বিচি। রেগুলার কাটে পুঁইশাক কেটে নিয়েছি। কাঁঠালের বিচি ছিলে মাঝখান দিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নিব যাতে সব উপকরণ ভালোভাবে ঢোকে। মুসুরের ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা সব উপকরণ অ্যাড করব। অ্যাড করব 2টা পেঁয়াজ কুচি, 5টা কাঁচামরিচ কুচি, 2 চামচ পরিমাণ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ পরিমাণ মশলা বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। 1.5 মগ পরিমাণ পানি অ্যাড করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসাবো। 5 মিনিট সেদ্ধ হতে দেব। 5 মিনিট হয়ে এলে ঢাকনা খুলে নেড়ে নেড়ে সব উপকরণ মেশাবো।
এবার ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দেব। চুলার আঁচ একদম লো করে দিতে হবে। পানিও কিছুটা শুকিয়ে এসেছে, রান্নায় আর পানি অ্যাড করব না। ডাল পুঁইশাক সব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা অফ করে দেব। এরই ফাঁকে আমি অপর চুলায় প্যান বসিয়ে বাগার করে নিব। বাগারের জন্য হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে এলে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিব। 3টা তেজপাতা অ্যাড করব। 3টা শুকনা মরিচ অ্যাড করব। বাগার লাল লাল করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন অ্যাড করব। হয়ে গিয়েছে। এবার গরম তরকারিতে বাগারটি ঢেলে দেব। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখব। রান্নার পর্ব কমপ্লিট। এবার একটি সার্ভিং বাটিতে সার্ভ করার পালা। মুখে লেগে থাকার মতো স্বাদে এই নিরামিষ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।